শিশুর বুদ্ধি বিকাশে বুকের দুধের পাশাপাশি বেশ কিছু খাবার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যদিও শুধু খাবারই যে একমাত্র সমাধান তা নয়, তবে শারীরিক সঠিক বৃদ্ধি ও মস্তিষ্ক বিকাশে খাবারের গুরুত্ব সবচেয়ে বেশি। শিশুর ৬ মাস বয়সের পর থেকেই আমাদের এই দিকটাতে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। সবচেয়ে বড় কথা, সারাদিনে শিশুটি সকল প্রকার ভিটামিনস খাবার হতে পাচ্ছে কিনা সেটা কিন্তু নিশ্চিত করতে হবে। যেহেতু জন্মের পর থেকে প্রথম ৫ বছরের মধ্যে শিশুর মস্তিষ্ক বিকাশ সঠিকভাবে হয়ে থাকে, তাই এই সময়টাতে আমাদের সবচেয়ে বেশি মনোযোগী হতে হবে। শিশুর মেধা বিকাশে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো বাবা মার সচেতন থাকা। অনেক মা আছেন যারা বাচ্চার শরীরের ওজন বৃদ্ধির জন্য প্রচুর ফ্যাট ও ক্যালোরিযুক্ত খাবার খাওয়াতে চেষ্টা করেন। এটা কিন্তু খুবই ভুল ধারণা। অতিরিক্ত ওজন বৃদ্ধি হলে বা মোটা হয়ে গেলে কিন্তু সেটা বুদ্ধি বিকাশে কোনো প্রকার সাহায্য করবে না, তাই সেদিকে একটু নজর দিতে হবে। দ্বিতীয়ত, বাচ্চার সঠিক ব্যায়াম ও প্রকৃতির মাঝে কিছু সময় ঘোরাফেরা করার সুযোগ করে দেওয়া, আর যতটা সম্ভব সলিড খাবার পরিবেশন করা। জুস জাতীয় খাবার এড়িয়ে যাওয়াই সবচেয়ে ভালো, কারণ নরম সলিড খাবার শিশু পরিপূর্ণভাবে অ্যাবজর্ব করতে পারে। তাছাড়া এটিও একটি মস্তিষ্ক বিকাশের অংশ। আবার ওদের সাথে বিভিন্ন ধরনের খেলা করা, যেমন ব্লক দিয়ে নানা প্রকার জিনিস তৈরি করার মতো খেলা করলে ওদের ব্রেন সঠিকভাবে গঠিত হতে পারে। যেহেতু জন্মের পর হতে প্রথম ৫ বছরে মস্তিষ্ক সঠিকভাবে গঠিত হয়, তাই এই সময় এসব সতর্কতা অবলম্বন করতে হবে। জন্মের প্রথম ৬ মাস মায়ের বুকের দুধ সঠিকভাবে দিতে হবে। এরপর থেকে নিচের খাবারগুলো, যা থেকে শিশু সহজেই পুষ্টি পেতে পারে, তা পুরো সপ্তাহ জুড়ে খাওয়াতে হবে। প্রথম যে ধরনের খাবারের কথা বলবো তা হলো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার। এটি বাচ্চার মেধা বিকাশে ও স্মৃতি ধরে রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এক্ষেত্রে মাছ হলো এর একটি উৎকৃষ্ট উৎস। মাছে প্রয়োজনীয় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে। সামুদ্রিক বা দেশি নদী বা পুকুরের মাছে এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে। পুঁটি মাছ, চিংড়ি, পাবদা মাছ, ইলিশ মাছ, টুনা বা স্যামন জাতীয় মাছগুলো খুবই ভালো। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ডিএইচএ। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের অন্যতম উপাদান ডিএইচএ মাছে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়, তাই প্রতিদিন শিশুকে অবশ্যই মাছ খাওয়াতে হবে। অনেক সময় ভাত বা অন্য খাবার কম খেলেও একটি মাছের টুকরো আলাদাভাবে শিশুকে খাওয়াতে হবে। যে সমস্ত মাছে কাঁটা কম রয়েছে সেগুলো শিশুর জন্য খুবই নিরাপদ, তাই চাইলেই একটি পাবদা মাছ শিশুকে অনায়াসেই খাওয়াতে পারেন। তবে খাবারে মাঝে মাঝে কিছুটা পরিবর্তন আনতে হবে। এক জাতীয় মাছ প্রতিদিন খাওয়ানো যাবে না, তো সেভাবেই মাছ ও মাছের তেল শিশুর খাদ্য তালিকায় প্রতিদিন রাখতে হবে।
ডিমও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ একটি উৎকৃষ্ট খাবার। ডিমের আরও নানা পুষ্টিগুণ রয়েছে। ডিমের বিভিন্ন পুষ্টিগুণ ও খাবারের নিয়ম জানতে উপরের আই বাটনে দেওয়া ভিডিওটি দেখতে পারেন। এছাড়াও যে কোনো প্রকার বাদাম, মটরশুঁটি, সয়াবিন, আখরোট, ফ্ল্যাক্সিড, সূর্যমুখীর বীজ বা কুমড়ার বীজেও রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এসবের অন্তত যে কোনো একটি শিশুর খাবারের তালিকায় রাখতে হবে। এরপর রয়েছে আয়রন জাতীয় খাবার। আয়রন শিশুর বুদ্ধি বিকাশের জন্য, অর্থাৎ শিশুকে অ্যাক্টিভ ও মনোযোগী করার জন্য খুবই প্রয়োজনীয় উপাদান। সিরিয়াল জাতীয় খাবারের মধ্যে ওটসকে গুরুত্ব দেওয়া উচিত বেশি, কারণ শিশু এই ওটস থেকে আয়রন তো পাবেই, তার সাথে ফাইবার, ক্যালসিয়াম, B1 সহ আরও বেশ কিছু পুষ্টি পাবে। সকালে এই ওটস আপনি শিশুকে দিতে পারেন। ওটস নিয়েও এই চ্যানেলে একটি ভিডিও আছে, যা উপরের আই বাটনে দিয়ে দিলাম। এছাড়াও সবুজ শাকসবজি, সবুজ মটর, মটরশুঁটি, শিমের বিচি, কলিজা, চর্বি কম রয়েছে এমন মাংস হতে শিশু আয়রন পেতে পারে। এছাড়াও বিভিন্ন প্রকার ড্রাই ফ্রুটস বাচ্চাকে দিতে হবে। এর ভেতর হতে পারে কিশমিশ, খুবই উচ্চমানের আয়রন সহ অন্যান্য ভিটামিনস রয়েছে। স্মৃতিশক্তি ধরে রাখতে এগুলো খুবই সাহায্য করে থাকে। তাই সকালে বাচ্চাকে সিরিয়ালের সঙ্গে কিশমিশ ও খেজুর খেতে দিতে পারেন। বাচ্চাদের বুদ্ধি বিকাশে এগুলোই ওদের সাহায্য করবে এবং চনমনে রাখবে। এরপর আছে অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবার। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের জন্য একটি খুবই খুবই গুরুত্বপূর্ণ উপাদান। এটি আসলে নানা প্রকার রোগের ঝুঁকি কমাতে পারে। বাচ্চাদের মস্তিষ্কের স্বাস্থ্য উন্নতিতে এই অ্যান্টিঅক্সিডেন্ট সাহায্য করে থাকে। শিশুর সার্বিক স্বাস্থ্যের উন্নতি ও মেধা বিকাশে তাই অ্যান্টিঅক্সিডেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ প্রচুর খাবার রয়েছে, যেগুলো পর্যায়ক্রমে আপনার শিশুকে খাওয়াতে পারেন। অর্থাৎ একই খাবার প্রতিদিন না দিয়ে খাবারে বৈচিত্র্য নিয়ে আসতে হবে। আগেই যেসব খাবার নিয়ে আলোচনা করলাম তাদের ভেতরও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের ফল, শাকসবজি যেমন টমেটো, গাজর, পালং শাক, ব্রোকলি, আপেল, কমলালেবু, বরই, আঙ্গুর বা কাঠবাদাম, খেজুর, মধুসহ সয়াবিন ও উদ্ভিজ্জ তেলেও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। মোট কথা, শিশুর মেধা বিকাশে ও মস্তিষ্কের সার্বিক স্বাস্থ্য উন্নতিতে অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবার প্রতিদিন কিছু না কিছু রাখতে হবে। তাছাড়া বিভিন্ন ধরনের ডাল, দুধ, দই শিশুর মেধা ও শারীরিক বিকাশে এবং সুস্থ থাকতে অত্যাবশ্যকীয়।
আমি এতক্ষণ কোনো নির্দিষ্ট খাবারের কথা না বলে তিনটি মূল উপাদানের বিষয় নিয়ে আলোচনা করলাম। আসলে আমাদের এক একজনের আর্থিক অবস্থা এক এক রকম, অর্থাৎ নিজেদের আর্থিক অবস্থার বিবেচনায় খাবারের মূল উপাদানগুলোকে ঠিক রেখে খাবারগুলো আমরা নিজেরাই যেন বেছে নিতে পারি, সেটি ছিল আমার আসল উদ্দেশ্য। তবে প্রতিদিন শিশুকে একই খাবার না দিয়ে উপাদান ভেদে 2-3 দিন গ্যাপ দিয়ে খাবারে কিছুটা বৈচিত্র্য আনতে হবে। এতে শিশুর একঘেয়েমি কেটে যাবে এবং নানা প্রকার খাবারে অভ্যস্ত হবে। আর খাবারের পাশাপাশি শরীরকে হাইড্রেট রাখতে শিশুকে পর্যাপ্ত জল পান করাতে হবে। অল্প অল্প করে বারবার জল পান করাতে হবে। শিশুর মেধা ও বুদ্ধি বিকাশে শরীরকে সবসময় হাইড্রেট রাখতে হবে। তবে খাবার খাওয়ানোর সময় খুব বেশি জল পান করতে দিবেন না। আর সকালে শিশুকে কখনোই খালি পেটে রাখতে যাবেন না। এ সময় শিশুকে সুষম খাবার পরিবেশন করবেন। একটি ডিম, সিরিয়াল জাতীয় খাবার যেমন গমের আটার রুটি বা ওটস জাতীয় খাবার, ড্রাই ফ্রুটস, দুধ এবং ফল খেতে দিন। এতে করে শিশু দিন শুরু করার জন্য প্রয়োজনীয় পুষ্টি ও শক্তি পেয়ে যাবে। সর্বোপরি আমাদের সচেতনতা ও ধীর স্থির সিদ্ধান্ত শিশুর মেধা বিকাশে রাখে সবচেয়ে বড় ভূমিকা। শিশুসহ বড়দের জন্য ডিম খুবই পুষ্টিকর ও প্রয়োজনীয় প্রোটিনের উৎস। তবে ডিম খাওয়ার ক্ষেত্রে আমাদের কিছু ভুল এর গুণাগুণগুলো নষ্ট করে ফেলে। ডিমের নানা প্রকার পুষ্টিগুণ, কোন কোন ক্ষেত্রে খাওয়াটা নিরাপদ নয় এবং কীভাবে ডিম খেলে এর থেকে পরিপূর্ণ পুষ্টি আমরা পেতে পারি তা জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন। আর এ ধরনের নানা উপকারী তথ্য, রেসিপি, ঐতিহাসিক স্থান, প্রকৃতি ও আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো PPC finding studio. একসাথে এ সকল বিষয় উপভোগ করতে আমাদের সাথেই থাকুন।